আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। রাস্তা নির্মাণের 6 মাসের মধ্যে ভেঙে পড়েছে, জনসাধারণ ভোগান্তিতে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সদর নির্মিত রাস্তা 6 মাস পার না হতে ভেঙে পড়েছে। সদর ইউনিয়নের মনায়খালী নতুন হাটি এবং পৌরসভার ছফুরকান্দি সংযোগকারী 1.5 কিলোমিটার দীর্ঘ এই রাস্তার বেশিরভাগ অংশই এখন চলাচলের অনুপযুক্ত। রাস্তার মাঝখানে বড় গর্ত ও ভাঙ্গনের ফলে স্থানীয়দের চলাচলে চরম ভোগান্তি দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, রাস্তার নিম্নমানের কাজের কারণেই এত দ্রুত ভাঙ্গন দেখা দিয়েছে। নতুন হাটি গ্রামের বাসিন্দা আশাউদ্দিন বলেন, "রাস্তা তৈরির পর এক বছরও পার হয়নি, এতেই রাস্তা ভেঙে গেছে। যারা কাজটি করেছে, তারা সঠিকভাবে কাজ করেনি। আমরা ভোগান্তির শিকার হচ্ছি।" অটো চালক হোসেন মিয়া জানান, "রাস্তা দেখতে নতুন হলো, এর অবস্থা খুব খারাপ। এই রাস্তায় অটো চালানো কষ্টকর হয়ে যায়। রাস্তাটি যথেষ্ট চওড়া না হওয়ায় যানজট লেগে থাকে।" দশম শ্রেণীর শিক্ষার্থী কণিকা এক্তার শিমু জানান, "এই রাস্তা দিয়ে আমাদের প্রতিদিন স্কুলে যেতে হয়। ভাঙা এবং সরু রাস্তার কারণে অনেক সময় যানজট লেগে যায়। এতে আমাদের স্কুলে যেতে দেরি হয়।" স্থানীয় গৃহিণী রহিমা বেগম বলেন, "এই রাস্তা দিয়ে যখন হাসপাতালের যাই, তখন ভাঙার কারণে যাত্রাপথ আরও কষ্টকর হয়ে ওঠে। এমনকি আমার অসুস্থতাও বেড়ে যায়।" স্থানীয়দের মতে, রাস্তার মাটি ভরাট এবং গাটোয়ালের কাজ যথাযথভাবে হয়নি, যার ফলে এতে ভাঙন দেখা দিয়েছে। সিসি ঢালাই দিলেও তা কোন কাজে আসেনি। জানা যায়, বাঞ্ছারামপুর পৌরসভার মেয়র মোহাম্মদ তফাজ্জুল হোসেন এই রাস্তার কাজের তত্ত্বাবধান করেছিলেন। তার সাথে যোগাযোগের চেষ্টা করা হলো, তা সম্ভব হয়নি। উপজেলা প্রকৌশলী জাহাঙ্গীর হোসেন বলেন, "রাস্তা কিভাবে ভেঙে পড়েছে, তা এখনই বলা যাচ্ছে না। এটি বৃষ্টির কারণে ভাঙতে পারে। ঘটনাস্থলে গিয়ে পর্যবেক্ষণ করার পর সঠিকভাবে বলা যাবে।" এই রাস্তাটির দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। রাস্তার বর্তমান অবস্থা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় ব্যাঘাত ঘটাচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজন।
brahmanbaria24.news।